আসসালামু আলাইকুম গাইজ, সবার কী খবর? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য গিভওয়ে ভিডিও। এটা হলো গিভওয়ে ভিডিও। আর আমি অনেক অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। যেটা বয়স শুনে আপনারা বুঝতেই পারতেছেন। এটা হচ্ছে আজকে গিভওয়ে ভিডিও। আর গিভওয়ে পাওয়ার জন্য শর্ত হলো আমার প্রোমো কোড দিয়ে আপনাদের রিজবেটে অ্যাকাউন্ট থাকতে হবে। আশা করি বুঝতেই পারছেন, কারণ আমি ওই অ্যাকাউন্টেই গিভওয়ের টাকাটা দেব। আর আমি খুব অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর গিভওয়ে দেওয়া হবে টেলিগ্রাম চ্যানেলে লাইভে এসে। যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও নাই, অবশ্যই তাড়াতাড়ি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবা, কারণ ওইখানেই আমি গিভওয়েটা দেব লাইভের মাধ্যমে। আর এটা ইউটিউবে ছাড়ার পর গ্রুপে পোস্ট করে দেওয়া হবে। সবাই বেশি বেশি কমেন্ট এবং লাইক অ্যান্ড শেয়ার করবা, তাহলে তোমাদের কমেন্টটা সবার আগে আসবে। আশা করি বুঝতে পারছো। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর গিভওয়ে আজকে রাতেই দেওয়ার চেষ্টা করব। আমার যদি শরীরটা ভালো থাকে রাতকে 10টা ইনশাল্লাহ লাইভ হবে, লাইভের মাধ্যমে গিভওয়েটা দেব। আশা করি সবাই বুঝতে পারছেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, এটাতে একটু ব্যাক নেই, আমার ভয়েসটা একটু খারাপ যেতে পারে, সবাই একটু মানিয়ে নেবেন। দেখি। আর আমার এভারেজ অ্যামাউন্ট সবসময় 40-এর কাছেই থাকে, যেটা দিয়ে আমি প্রায় সময় প্রফিট করি। আর আজকে কী হয় দেখা যাক। আচ্ছা, একটা নিলাম। আর কাইন্ডলি সবাই আজকের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, কারণ কমেন্টের মাধ্যমেই গিভওয়েটা দেওয়া হবে।
আমি আছি বর্তমানে বাসার বাইরে, একটু হাওয়া খাচ্ছে, এজন্য শব্দ একটু বেশি হতে পারে, সবাই একটু মানিয়ে নেবেন, এজন্য আমি দুঃখিত, সরি। ক্রাশ রিজোবেটে বর্তমান সময় ভালোই দিচ্ছে। আর রিজোবেটের অফিসিয়াল প্রোমো কোড কিন্তু তোমরা এই স্ক্রিনের উপর দেখতেই পারতেছো, যেটা দিয়ে তোমাদের অ্যাকাউন্ট থাকা জরুরি, সেটা হচ্ছে Y362। এটা হচ্ছে অফিসিয়াল একটা প্রোমো কোড। গিভওয়েটা পাইতে হলে অবশ্যই রিজোবেটের এই প্রোমো কোড দিয়ে রিজোবেটে অ্যাকাউন্ট করবা, কারণ আমি ওই অ্যাকাউন্টে গিভওয়েটা দেবো। আমি আবারও বলতেছি, গিভওয়ে পাওয়ার জন্য তোমাদেরকে অফিসিয়াল প্রোমো কোড Y362 এইটা দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর তোমার আইডিটা কমেন্ট করবা এবং যা কিছু পারো কমেন্ট করবা। তোমার আইডি বা বিকাশ নাম্বার যে কোনো একটা কমেন্ট করলেই হবে, যে কোনো একটা। সবাই আইডিটাই কমেন্ট করিও, এটাই বেটার হবে। আর যে উইনার হবে তাকে লাইভে থাকতে হবে। সবাই লাইভে জয়েন করবেন আজকে রাত 10টার সময়, যেটা আমার টেলিগ্রাম চ্যানেলে হবে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার বায়োতে দেওয়া আছে, বায়োতে টিপ দিলেই আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে নিয়ে যাবে। অলরেডি 5 মিনিট হয়ে গেল। প্রফিট করে লস করে অল্প প্রফিট করবো আজকে, বেশি প্রফিট করবো না। এটা লাস্ট স্ট্রাইক, কারণ আমার শরীরটা ভালো নেই, এই জন্য আজকে বেশি গেম প্লে করবো না। আর সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।